নমস্কার, welcome to Banerjee home kitchen. আজকে আমার রেসিপি এঁচোড়ের বিরিয়ানি। এই এঁচোড়ের বিরিয়ানি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন। এঁচোড়ের বিরিয়ানি করার জন্য আমি এখানে এঁচোড় নিয়েছি কিছুটা। একটা ছোটো এঁচোড়কে কেটেছিলাম, সেটা থেকে আধা আমি রেখে দিয়েছিলাম এঁচোড়ের বিরিয়ানি করার জন্য। এই এঁচোড়টাকে আমি জলে সেদ্ধ করতে দেবো। কিছুটা জল গরম করতে দিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবো। 10 মিনিটের মধ্যে সেদ্ধ করে নেবো চাপা দিয়ে। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, দেখুন 10 মিনিট হয়ে গেছে। আর আমি সেদ্ধ করবো না, বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না খেতে, তাই এবার গ্যাস আমি বন্ধ করে দিচ্ছি। এখানে আমি দুটো আলু নিয়েছি, মিডিল সাইজের, মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। সেই আলু দুটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এইগুলোকে এবার আমি ভেজে নেবো। এঁচোড়টা একটু ঠান্ডা করে নেবো, নিয়ে ভেজে নেবো তেল দিয়ে। এঁচোড় আর আলু ভাজার আগে আমি এখানে এই গরম মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি, নিয়ে এটা পিষে নেবো, মশলা বানাচ্ছি বিরিয়ানির। এখানে আমি গ্যাস জ্বেলে দিয়েছি, গরম হয়ে এসছে কড়া। এগুলোকে দিয়ে এখানে আছে এটা জয়িত্রী, জায়ফল আধা টুকরো করে দিয়েছি, দুটো বড় এলাচ, 5টা ছোটো এলাচ, 3টে ছোটো ছোটো টুকরো দালচিনি, আর এখানে 10টার মতো, 10-12টার মতো লং নিয়েছি, আর দুটো তেজপাতা। এগুলোকে আমি একটু হালকা গরম করে নেব। আর একটু জিরাও দিচ্ছি, জিরা 1 চামচের মতো জিরা। এগুলোকে আমি ভাজবো। জিরাটা লাস্টের দিকে দেবো, এটা একটু ভাজা হয়ে গেলে তবেই দেবো, নয়তো পুড়ে যাবে। ভাজা হয়ে এসছে, আমি একটু জিরাটা দিয়ে দিচ্ছি প্রথম 1 চামচের মতো। ব্যাস, গ্যাস বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে ভাজা। এই গরম মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে পিষে নেব। বিরিয়ানির মশলা তৈরি হচ্ছে এটা। কড়াতে তেল দিচ্ছি, দিয়ে আলু আর এঁচোড়টাকে ভেজে নেব।
তেলটা গরম হতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি আমি। একটু লাল করে ভেজে নেবো, লাল হয়ে গেলেই তুলে নেবো এটা। আলুটা ভাজার সময় একটু নুন দিয়ে দিচ্ছি আমি, যাতে নুনটা এতে একটু ঢুকবে আলুতে। অল্প করে দিয়েছি নুন, এক চিমটির মতো। আর একটুখানি ভাজলেই হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি আলুটা। এবার এঁচোড়টাকেও একটু ভেজে নেব। এঁচোড়টাকেও একটু ভেজে নেবো অল্প করে, বেশি লাল লাল করবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এতে একটু হলুদ দিচ্ছি অল্প করে, আর অল্প নুন দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যে বিরিয়ানি মশলাটা আমি যে তৈরি করলাম ওই ভেজে, ওটাকে আমি মিক্সিতে পিষে নিয়েছি। দেখুন মশলা তৈরি হয়ে গেছে। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, আদার টুকরো একটা, আর 5-6টা রসুনের কোয়া নিয়েছি ছোটো ছোটো। আর এখানে আমি একটু সোয়াবিন ভিজে রেখেছি, এতে সোয়াবিনটাও এতে ভেজে নেবো একটু। আপনারা এ সোয়াবিন না দিলেও নাও দিতে পারেন, শুধু এঁচোড় দিয়েও করতে পারেন, এঁচোড় আর আলু দিয়ে। আমি এতে একটু সোয়াবিন দেবো, সোয়াবিনটাও এর সঙ্গে ভেজে নিচ্ছি, জলটাকে নিগড়ে ভেজে নেবো। ভাজা হয়ে এসছে, আর একটু 1 মিনিটের মতো ভেজে বন্ধ করে দেবো গ্যাস। পেঁয়াজটা এখন লাল লাল ভাজা হয়নি, ততক্ষণ আমি এদিকে গ্যাসে, অন্য গ্যাসে আমি জল গরম করতে দিয়েছি চালটাকে সেদ্ধ হওয়ার জন্য। এখানে দই নিয়েছি, হাফ কাপেরও একটু বেশি দই নিয়েছি। দইটাকে আমি একটু ফেটিয়ে নেবো এভাবে। আর এখানে আমি আদা রসুন পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজটা আর একটু লাল ভাজা হয়ে গেলেই আমি এটা দিয়ে দেবো এর মধ্যে।
জলের মধ্যে আমি একটু সাজিরা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো। একটা তেজপাতা দুটো টুকরো করে দিচ্ছি। এটা একটা স্টার অ্যানাইজ দিচ্ছি, এটা গরম মশলা কিনতে গেলে ওখানেই পেয়ে যাবে। 4-5টা লং, দুটো দালচিনি আর দুটো এলাচ, আর একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি হাফ চামচের মতো, এই চামচ তোমার এক চামচ, স্টিলের চামচে এক চামচ। একটু রিফাইন তেল এক চামচের মতো। জলটা গরম হয়ে গেলে চালটা দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ভালো করে ভেজে নিয়ে দইটা দিয়ে দেবো এর মধ্যে। এতে হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, দইটাকেও এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কমানো আছে, জোরে দিলে দই ফেটে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই কমিয়ে দিয়ে দইটাকে নাড়তে হবে এইভাবে। তেল ছাড়তে শুরু করলে তখন মশলাটা দিয়ে দেবো, বিরিয়ানি মশলাটা। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যে বিরিয়ানি মশলাটা করে রেখেছিলাম ওইটা এক চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে, এক চামচ, আরও একটু আধা চামচের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে বিরিয়ানির মশলাটা আছে এটা আমি ভাতের সঙ্গে অল্প অল্প করে চাউল যে সেদ্ধ হয়ে যাবে তারপর দেখাবো কীভাবে আমি দেবো। এটা নেড়ে এবার এই এঁচোড়টা আর আলুটা দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে কষে রাখতে হবে। এতে একটু হলুদ দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে যে আদা জিরে, আদা দিয়ে রসুনটা যেটা পেস্ট করেছিলাম সেটা জলটা মিক্সি জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
নুন দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। জল এখানে গরম হয়ে গেছে। আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, সেই চালটা এতে দিয়ে দেবো। দেখুন জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আধা ঘন্টা আগে ভেজানো ছিল আমার। চালটা আধ ফুট হবে, মানে শক্ত শক্ত থাকবে, 1 ফুট হয়ে বন্ধ করে দেবো আমি। আমি এর মধ্যে একটু মশলাটার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প করে, হাফ চামচেরও কম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটা নেড়ে আবার চাপা দিয়ে দিচ্ছি, হয়েই গেছে এটা। আমি ততক্ষণ ভাতটা একটু দেখে নিচ্ছি চালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন 1 ফুট হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করবো না, ভেঙে যাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো। একটু জল দিই, দিয়ে নামিয়ে দিচ্ছি, কাঁচা জল দিচ্ছি, ঠান্ডা জল দিয়ে নামিয়ে দিচ্ছি। আমি এই মশলাটা একটু তুলে নিয়েছি এতে, এঁচোড় আর আলু। এবার আমি এর অল্প আছে এতে, এর মধ্যে আমি চালটা অল্প অল্প করে দেবো। একবার চাল দেবো, এবার লেয়ার বানাবো একটা, চাল দেবো, দেওয়ার পর এতে একটু মশলা ছড়িয়ে দেবো। এইভাবে এইভাবে অল্প অল্প করে দিয়ে আবার চালটাকে দিয়ে দেবো। এইভাবে এইভাবে ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নিয়ে এইভাবে দিলে কোনো অসুবিধা হবে না। গ্যাস আমার বন্ধ আছে, গ্যাস চালু নেই। আবার একটু মশলা দিই।
এই লেয়ারটা এই জন্যে বানানো হচ্ছে যাতে সব চালের মধ্যে এই মশলাটা ঢোকে আর খেতেও ভালো লাগে। এইভাবে আপনারা বাড়িতে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর বিরিয়ানি যেমন বাজারের বিরিয়ানি তৈরি হয় হোটেলে, এইভাবেই আপনারাও ভাববেন যে হোটেলেরই রান্না হয়েছে, তখন যেই আসবে বলবে দেখে। এবার সব ভাতটা আমি দিয়ে দিচ্ছি চালটা। এর মধ্যে এক চামচ ঘিও দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গিয়ে আপনি সাইডে হয়ে যাবে সব। এখানে দুধ নিয়েছি 2 চামচের মতো। দুধের মধ্যে আমি একটু রং দিচ্ছি, এক চিমটি। এটা কেওড়া জল হচ্ছে। কেওড়া জলটা এই ভাতের মধ্যে চা দিয়েছি ছড়িয়ে অল্প করে। এটা ফ্রিজের মধ্যে ছিল বলে বরফ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে মিঠা আতর, বাজারে কিনতে পাওয়া যায়। এটা আমি এর মধ্যে এক ফোঁটা দেবো, এক ফোঁটা বাস, ওয়ান ড্রপ। তার আগে এই যে মশলাটা আছে এটা একবার দিয়ে দিই এতে। এইভাবে গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাস জ্বেলে দিচ্ছি, দিয়ে এটা ঢাকনটা দিয়ে দিই, দিয়ে গ্যাস জ্বেলে দিচ্ছি আমি। দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট আমি রেখে দেবো, 5 থেকে 8 মিনিট, তার বেশি না। 8 মিনিট হয়ে গেছে, আমি এটা ঢাকনটা খুলে নিচ্ছি। খুব সুন্দর সেন্স আসছে, খেতেও ভালো হবে। দেখুন কি সুন্দর একটা একটা আছে, জড়িয়েও যায়নি, কালারও কি সুন্দর লাগছে, সাদা, লাল, এ অরেঞ্জ।
আমার বিরিয়ানি রান্না কমপ্লিট, এঁচোড়ের বিরিয়ানি। এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেল নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।